মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাংলাদেশিরা জানে বলে সেই বাংলাকে হাতিয়ার করে বাঙালিকে ভুল বোঝাতে রাস্তায় নামছে, মিথ্যে কথা বলছে। একের পর এক বাংলার ক্ষতি করে, লোকসান করে, অর্থনীতিকে ভেঙে শিক্ষিত যুবকদের চাকরি করতে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে তাদের বাবা মা পরিবার ছেড়ে বাধ্য করেছেন এই তৃণমূল সরকার। নিজের হক চাইলে যেখানে মার খেতে হয় শিক্ষকদের, নিজের কর্মচারীদের ডিএ দিতে পারে না আর্থিক দুরবস্থার জন্য, কারণ তোলাবাজির জন্য শিল্প অফিস সব তারা বাঙালির থেকে কেড়ে তাড়িয়ে দিয়েছে। আজকে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক যা অবস্থা, যে দুরবস্থায় তৃণমূল ফেলেছেন, তারপর তৃণমূলের কোনো মুখপাত্রদের মিনিমাম যদি চেতন থাকে, মানবিক বোধ থাকে, শরীরে যদি ভদ্র বাড়ির রক্ত থাকে, তো তাহলে এই ধরনের কথা বলবার পর খোঁজ নেবেন ওরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। হিন্দু মুসলমান সবাই মিলে ভাবুন যে আমাদের অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা, আমাদের সামাজিক নিরাপত্তা, নাগরিক অধিকার, চাকরি বাকরি, চাল ডাল, আবাস কারা কেড়ে নিচ্ছে? পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় হোক, চায়ের দোকানে হোক, তৃণমূল চোর, তৃণমূলের নেতা, মন্ত্রী, কাউন্সিলর, পঞ্চায়েত তারা চুরি করছে, এই সত্যি কথাটা বলতে পারেন না, ক্রিমিনাল এসে মারবে। আমরা চাই আপনাদের হাত থেকে তরোয়াল, পাথর, গুলি, বন্দুক, বোম সরিয়ে দিয়ে যা তৃণমূল তুলে দিচ্ছে, আমরা পেন তুলে দিতে চাই, বই তুলে দিতে চাই। গোদা বাংলায় আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি স্পষ্ট কথা বলেছেন, তৃণমূল যাবে তবেই বাংলায় আসল পরিবর্তন আসবে। আমাদের ভোটে আমাদের সরকার ঠিক হবে না। ভাবুন কত বড় বিপদ। আমার দেশে কিছু বিদেশি ঢুকেছে যাদের ভারতীয় সাজিয়ে দিয়েছে তৃণমূল, তারা ঠিক করবে যে আমার রাজ্য, আমার দেশ কারা চালাবে। এটা হতে পারে? এ কথা বলতেও তো খারাপ লাগছে। বর্ডার টপকে কেউ ঢুকে পড়লো, তাকে পুলিশে ধরে বাংলাদেশে ফেরত না পাঠিয়ে তাকে বলছে ঢুকে যখন পড়েছে ভোটার হবে তৃণমূলের, তাহলে কার্ড বানিয়ে দিচ্ছি। দুর্ভাগ্যজনকভাবে যখন ভারতবর্ষের সব কটা রাজ্য সারা পৃথিবীর নিয়ম মেনে নিজেদের বাঁচাতে যেটা করা উচিত, তাদের চিহ্নিত করে বের করে দেওয়া উচিত, সেই কাজ যখন করছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাংলাদেশিরা জানে বলে সেই বাংলাকে হাতিয়ার করে বাঙালিকে ভুল বোঝাতে রাস্তায় নামছে, মিথ্যে কথা বলছে। এত বাংলাদেশি তারা ঢুকিয়ে দিয়েছেন এই বর্ডার লাইনের জেলা মালদা, মুর্শিদাবাদ, এখানের লোকজন পরিযায়ী শ্রমিক হচ্ছে কারণ পশ্চিমবঙ্গে রোজগার নেই। মুখ্যমন্ত্রীর লজ্জা লাগে না? গর্বের সঙ্গে বলছেন কোথাও 20 লক্ষ অমুক লক্ষ আমাদের পরিযায়ী শ্রমিক রয়েছে, এটা তো বলতে লজ্জা লাগে। তার মিথ্যে ভাষণে প্রমাণ হয়ে গেছে। আমরা আপনাদের এই দিচ্ছি ওই দিচ্ছি, চলে যাচ্ছেন কেন? কেন জানেন না? রোজগার নেই বলে চলে যাচ্ছেন। কদিন আগে তৃণমূলের লুঠের ভোটে যে কালীগঞ্জ উপনির্বাচন হলো, তারা জিতলো, তাদের জেতার আনন্দে তৃণমূলের মুসলমান সে মানবঘাতী বোম ছুঁড়ে মেরে দিল তামান্না খাতুন বলে আমাদের এক মুসলমান বোনকে, ফুটফুটে একটি মেয়েকে। তার বাবা পরিযায়ী শ্রমিক, সে কাঁদতে কাঁদতে অন্য রাজ্য থেকে এখানে এলো। আপনি জানেন না মাননীয়, যেখানে লুট তরাজ তোলাবাজি চলে, আজকে নরেন্দ্র মোদীজি স্পষ্ট করে একথাও বলেছে যে যেখানে গুন্ডা রাজ চলছে, যেখানে তোলাবাজির রাজ চলছে, সেখানে তো সত্যিকারের উন্নয়ন তো হতে পারে না। গুন্ডা ট্যাক্স দিতে হয় এখানে। তাই শিল্পপতিরা এখানে বাণিজ্য কারখানা করছেন না, অন্য রাজ্যে চলে যাচ্ছেন, সর্বনাশ হচ্ছে পশ্চিমবঙ্গে। দুর্ভাগ্যজনক যে প্রধানমন্ত্রীকে এই কথাটা বলতে হচ্ছে।
রুদ্রদা, আজকে বিহারের মতিহারি থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি বাংলায় এসেছেন এবং মতিহারিতেও যে সভাতে তিনি ছিলেন সেখানেও কিন্তু তার মুখে বাংলার কথা শোনা গেছে এবং এরপরে সরকারি মঞ্চ থেকে অনেকগুলো প্রকল্পের উল্লেখ করেছেন, তারপরে জনসভায় এসেছেন এবং সেখানে এসে তিনি প্রায় প্রত্যেকটা দুর্নীতি যা যা আমাদের রাজ্যে ঘটে চলেছে, সেখানে চাকরি বিক্রি থেকে শুরু করে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে এখানে স্বাস্থ্য বা আবাস যোজনার যা দুর্নীতি চলছে ইত্যাদি, এবং যে অভয়া হত্যাকাণ্ড, সব বিষয়গুলোকে কিন্তু একের পর এক স্পর্শ করে তিনি কথা বলেছেন এবং অবশেষে তার যা বক্তব্য যে এই রাজ্যে তিনি বাংলায় এই কথাটা বলেছেন যে পরিবর্তন তখনই হবে যখন তৃণমূল এই রাজ্য থেকে যাবে। এই সম্পূর্ণ ভাষণ, যে সম্পূর্ণ বক্তৃতা দিলেন এবং 26-এর ভোটের যে একটা ব্লুপ্রিন্ট প্রায় তৈরি করে দেখিয়ে দিয়ে গেলেন মানুষের চোখের সামনে, এতে কি তৃণমূলের বুকে কাঁপন ধরবে?
দেখুন, নরেন্দ্র মোদীজি সম্মানীয় প্রধানমন্ত্রী আজকে এখানে প্রায় ৫,৫০০ কোটি টাকার যে প্রকল্প যাতে কর্মসংস্থান হতে পারে তা নিয়ে সরাসরি জানিয়েও দিয়ে চলে গেছেন। সিএনজি রান্নার গ্যাস বলুন, গাড়ি বলুন, এই সমস্ত বিষয়ে আলোকপাত করেছেন। আজ যদি আপনারা খেয়াল করেন, সম্মানীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্য, তার রাজনৈতিক বক্তব্য কম এবং তা পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়নের লক্ষ্যে তার বক্তব্য ছিল। আগামীর পশ্চিমবঙ্গ কিভাবে দেশের অন্যতম শক্তিশালী আর্থিক একটা বলয় হতে পারে সেই সম্পর্কে ইতিহাস মনে করানো এবং বর্তমানে যে সমস্যা তৃণমূল তৈরি করেছে সরকারিভাবে সেই বিষয়ে আলোকপাত করা ছিল এবং ভবিষ্যতে পশ্চিমবঙ্গ কোন দিকে যাবে এবং ভারতীয় জনতা পার্টি সরকার নিয়ে যেতে চায় সেই বিষয়ে স্পষ্ট বক্তব্য তিনি জানিয়েছেন। এবং যারা পশ্চিমবঙ্গের মানুষ তারা যে কোনো রাজনৈতিক দল বা পথেরই তারা মানুষ হন না কেন, তাদের কাছে প্রধানমন্ত্রী যে যে কথাগুলো বলেছেন তাতে তাদের আস্থা বেড়েছে। কারণ প্রধানমন্ত্রী যা যা তার বক্তব্যে তুলে ধরেছেন, পশ্চিমবঙ্গে থাকা যে কোনো মানুষের কাছে এই ঘটনাগুলি নতুন নয়। আরজিকরের ঘটনা থেকে শুরু করে আজকে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি থেকে শুরু করে আজকে গুন্ডা রাজের জন্য শিল্প বন্ধ হওয়া থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে দুর্নীতিতে আষ্টে পিষ্টে পশ্চিমবঙ্গের মানুষের জনজীবনকে এমন করে তৃণমূল নাগপাশের মতো ঘিরে ধরেছে, যেখানে মানুষ তার নিজের কথা বলতে 10 বার ভাবে, অন্যায়কে অন্যায় বললে তৃণমূলের পোষা ক্রিমিনাল এবং দলদাস রাজ্য সরকারের পুলিশ যে মানুষের জীবন বিপন্ন করে তা প্রতিভাত হয়েছে। গোদা বাংলায় আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি স্পষ্ট কথা বলেছেন, তৃণমূল যাবে তবেই বাংলায় আসল পরিবর্তন আসবে। এই সোজা কথা তিনি বলে দিয়েছেন। তার সঙ্গে তিনি এও বলেছেন যে তৃণমূল হাটাও, বাংলা বাঁচাও, পশ্চিমবঙ্গকে বাঁচাবার লড়াই 2026-এ। আমি, আপনি, 10টা মানুষ, আমরা এটা বলছি না, এটা দেখতে পাচ্ছি, এটাই সত্যি। যেভাবে একের পর এক বাংলার ক্ষতি করে, লোকসান করে, অর্থনীতিকে ভেঙে শিক্ষিত যুবকদের চাকরি করতে ভারতবর্ষের অন্য রাজ্যগুলোকে তাদের বাবা মা পরিবার ছেড়ে বাধ্য করেছেন এই তৃণমূল সরকার। যারা গরিব মানুষ, পড়াশোনা কম জানেন, যারা দিন আনি দিন খাইয়ের কাজ করেন, সেই শ্রমিকের পশ্চিমবঙ্গে কাজ নেই। তাদের রোজগারের জন্য মেয়ে, ছেলে, বউ তাদের ছেড়ে দিয়ে, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে অন্য রাজ্যে চলে যেতে হচ্ছে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী গর্ব করে কত পরিযায়ী শ্রমিক গল্প করছেন। ছিল কিন্তু আগামী রূপরেখার যে ক্ষয়িষ্ণু বর্তমান তৈরি করেছে, তৃণমূলের অরাজকতা, দুর্নীতি, তৃণমূল সরকারের অন্যায়কে আগলাবার যে চেষ্টা, তার বিরুদ্ধে সরাসরি ঝাঁঝালো আলোকপাত।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভাষণের শেষেই কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য তারা সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে তারা সরাসরি প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বলছেন যে সারা দেশে নারী নির্যাতন, মানে নারী নির্যাতন চলছে এবং বিজেপি শাসিত অঞ্চলগুলোতে প্রচুর পরিমাণে নারী নির্যাতন চলছে। সেই ব্যাপারটাকে ঢাকার জন্যই প্রধানমন্ত্রী মানে এখানে এসে, বাংলায় এসে বাংলার মঞ্চ থেকে এখানকার নারী নির্যাতনের গল্প শোনালেন। এক। দ্বিতীয়ত, বছরে 2 কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন মোদী, সারা দেশে সেখানে বেকারত্ব বাড়ছে, 30% এখনো বেকার, অথচ বাংলায় নাকি বেকারত্ব কমছে, এমন দাবি করছেন কুণাল ঘোষ। একই সঙ্গে বলছেন যে বাংলার বকেয়া দেন না প্রধানমন্ত্রী, অদৃশ্য 5,000 কোটি টাকার গল্প শুনিয়ে গেলেন তিনি, প্রধানমন্ত্রী পদে থেকে মিথ্যাচার করছেন, এই কথা কুণাল ঘোষ বলছেন। এবং অন্যদিকে চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে বিহারে গিয়ে বাংলার প্রতি যে এত প্রীতি দেখালেন, সেখানে বক্তৃতা দিতে গিয়ে বাংলা কথা বলছেন, এত মানে প্রধানমন্ত্রীকে এইভাবে সরাসরি আক্রমণ শানাচ্ছে তৃণমূল, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, চামচিকেতে যদি লাথি মেরে হাতির কি বা আসে যায়।
হুম
যে দুজন সামনে সিঙ্গাড়া তেলে ভাজা রেখে দিয়ে তৃণমূলের হয়ে রোজ মিথ্যে কথা বলেন, তাদের থেকে আপনি আমি কি নতুন কোনো কিছু এক্সপেক্ট করব?
হুম
যারা পশ্চিমবঙ্গের বাঙালির চাল, ডাল, আবাস, প্রাণ, ভোট, অধিকার, কথা বলার ক্ষমতা, নিজের হক চাইলে
হুম হুম হুম
যেখানে মার খেতে হয় শিক্ষকদের, নিজের কর্মচারীদের ডিএ দিতে পারে না আর্থিক দুরবস্থার জন্য, কারণ তোলাবাজির জন্য শিল্প অফিস সব তারা বাঙালির থেকে কেড়ে তাড়িয়ে দিয়েছে।
হুম হুম হুম
তাই বাঙালিকে সর্বনাশের রাস্তায় নামানো তৃণমূল যখন বাঙালি বাঙালি করে মিছিল করে, তখন রামগরুড়ের ছানারাও কনসার্টের মতো করে হেসে ওঠে।
হুম
তো এহেন মিথ্যেবাদী যারা চোর জোচ্চোরকে বা চুরি জোচ্চুরিকে একটা মহান কাজ বলে বিশ্বাস করে, তাদের এহেন কথায় কি বা আসে যায়?
হুম হুম
যারা ওখানে বসেছেন তারা নিজেরাও জানেন যে তারা যেভাবে চুরি এবং জোচ্চুরি করেন বা চুরি এবং জোচ্চুরির পক্ষে কথা বলেন, আজ বাদে কাল ওই চেয়ারে অন্য কেউ বসবে, তারা হয়তো আর প্রেস মিট করবার মতো বাইরে থাকবার সুযোগ পাবেন না আইনের সৌজন্যে।
হুম
তো এই ধরনের মিথ্যেবাদীদের কথায় কিবা আসে যায়? এর আগেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে গালাগাল করেছিলেন, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে গালাগাল করেছিলেন নোংরা কদর্য ভাষায়। তো ফলত তার আমচা চামচারা কি বলছে তা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কি একটুকু আস্থা অর্জন করতে পারবেন? তাদের দলেই তৃণমূলকে এখনো যারা চোর এবং চুরির সমর্থক, যারা দু একটা ভোটও দেন, তারাও জানেন দুটো মিথ্যেবাদী বসেছে মিথ্যে কথা বলতে তাদের দলে, তাই বসে বসে টিভিতে দেখছে। এ তো আমরা সবাই জানি। আজকে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক যা অবস্থা, যে দুরবস্থায় তৃণমূল ফেলেছেন, তারপর তৃণমূলের কোনো মুখপাত্র মিনিমাম যদি চেতন থাকে, মানবিক বোধ থাকে, শরীরে যদি ভদ্র বাড়ির রক্ত থাকে, তো তাহলে এই ধরনের কথা বলবার পর খোঁজ নেবেন ওরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছে।
একদিকে প্রধানমন্ত্রী যখন আজকের সভা থেকে সরাসরি তৃণমূলকে আক্রমণ শানালেন তাদের একাধিক দুর্নীতি প্রসঙ্গ তুলে, সেই প্রধানমন্ত্রীর বক্তব্য রাখার কিছুক্ষণ আগেই কিন্তু একই মঞ্চ থেকে বক্তব্য রেখেছিলেন মিঠুন চক্রবর্তী এবং তিনি পরিষ্কার বলছেন যে পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করি না, মানুষ নীতি করি, এবং ডেট তারিখ দিয়ে বলে দিচ্ছেন যে 24-25 তারিখ থেকে মাঠে থাকবো, মানুষের সঙ্গে থাকবো, তাদের কথা শুনবো। এবং পুলিশের দিকে উদ্দেশ্য করে বলেছেন যে পুলিশ যদি এতটুকু একটুও নিরপেক্ষ থাকে তাহলে দেখতে পাবে বিজেপি কি কি করতে পারে। প্রধানমন্ত্রীর সভা থেকে প্রধানমন্ত্রীর আসার আগেই কিন্তু এমন হুঙ্কার দিয়েছেন মহাগুরু। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, রক্তপাতহীন, লুটহীন, ছাপ্পাহীন ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে যে ভোট হয়েছে, যেখানে যেখানেই ভোট হয়েছে, 28টা রাজ্যের মধ্যে প্রায় 20টা রাজ্যে সেখানের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি বা বিভিন্ন পেশার মানুষ, তারা এতটাই নির্বোধ যে তারা অন্য কাউকে না বেছে ভারতীয় জনতা পার্টির সরকার গড়লেন, যেখানে কোনো বিরোধী দলও একটা লুট বা অত্যাচার বা ভয় দেখানো বা রিগিংয়ের একটাও কোনো কমপ্লেন করেননি। সমস্ত মেধাবী বুদ্ধিমান মানুষ আমরা যারা পশ্চিমবঙ্গে থাকি নাকি, আর এই পুরো ভারতবর্ষে এই প্রায় 20টা রাজ্যে, যে রাজ্যে বিজেপিকে তারা রিগিংহীন, ছাপ্পাহীন ভোটে জয়ী করেছে, সেই বিভিন্ন ধর্ম বিভিন্ন পেশার মানুষ তারা অসচেতন, তারা কি অশিক্ষিত, যারা নিজেদের ভবিষ্যৎ, নিজেদের জীবন তৃণমূলের কথায় কোট আনকোট এই বিজেপি ভাঁওতাবাজ তাদের হাতে সঁপে দিচ্ছেন। একমাত্র তৃণমূলেরই যারা চোর জোচ্চোরের পক্ষে থাকে তারাই দারুণ দার্শনিক বোদ্ধা, তা তো নয়।
আজ আমাদের একত্র হতে হবে। আমাদের সম্মানীয় সভাপতি শমীক ভট্টাচার্য বারবার এই কথাটা বলছেন যে পরিকল্পিত উপায়ে তৃণমূল পশ্চিমবঙ্গের সর্বনাশ করেছে। সবার আগে তৃণমূলকে গণতান্ত্রিক পদ্ধতিতে উৎখাত করুন। হিন্দু মুসলমান সবাই মিলে ভাবুন যে আমাদের অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা, আমাদের সামাজিক নিরাপত্তা, নাগরিক অধিকার, চাকরি বাকরি, চাল ডাল, আবাস কারা কেড়ে নিচ্ছে, কারা আমাদের শিক্ষিত ছেলে মেয়েদের পরিযায়ী কর্মচারী বানাচ্ছে অন্য রাজ্যে, কারা আমাদের পড়াশোনা কম জানা দরিদ্র মানুষকে পরিযায়ী শ্রমিক বানিয়ে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু জলের মতো সবার কাছে পরিষ্কার। আমি জানি না নির্লজ্জতার এবং মিথ্যাচারের কোন জায়গায় পৌঁছলে সাজুগুজু করে তৃণমূলের মুখপাত্র সেজে মিথ্যে কথা বলতে এত অহংকার বোধ আসে এই কুণাল বাবুদের এবং চন্দ্রিমা দেবীদের। বিস্ময়কর।
না, কিন্তু মিঠুন দা যে আজকে যে কথাটা বললেন, আজকে একদম সরাসরি তারিখ জানিয়ে দিলেন যে 24-25 তারিখ থেকে আমি মাঠে নামবো, তাহলে কি এটা তৃণমূলের পক্ষে ভীতিজনক হতে পারে?
দেখুন, সাধারণ মানুষ তারা যেটা চাইছেন, তারা যে অন্যায়গুলো দেখছেন, যে কথাগুলো হয়তো তারা ক্রিমিনাল আর পুলিশের জন্য বলতে পারেন না। আপনারা সংবাদ মাধ্যম, আপনারা সত্য কোনো ঘটনা দেখালে আপনাদের কেস, শ্লীলতাহানির case, murder case, attempt to murder case, গাঁজা কেস, চুরির কেসে আপনাদের জেলে পুরে দেওয়া হয়। শুধু আপনারা না, বড় বড় চ্যানেল, তাদের সাংবাদিকদের, এবিপি আনন্দের সুমন দেখে নানাবিধ কেস দেওয়া, শেষকালে পক্সো ধারা, অর্থাৎ শিশুকে শারীরিক অত্যাচার যদি করা হয় সেই ধারাতেও মামলা দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় হোক, চায়ের দোকানে হোক, তৃণমূল চোর, তৃণমূলের নেতা, মন্ত্রী, কাউন্সিলর, পঞ্চায়েত, তারা চুরি করছে, এই সত্যি কথাটা বলতে পারেন না, ক্রিমিনাল এসে মারবে। তো সেই কথা বলার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি যবে থেকে তুলে নিয়েছে, তৃণমূলের ক্রিমিনাল এবং পুলিশ তারা লাগাতার তাদের কাজ কেড়ে নিচ্ছে, জীবিকা কেড়ে নিচ্ছে এবং লক্ষ লক্ষ বিজেপি যে কার্যকর্তা তাদের ক্ষতি করেছে, যে মানুষকে সত্যি কথা বলে দিচ্ছেন কেন। এমনকি প্রায় 300-র ওপরে আমাদের কর্মী যারা কার্যকর্তা তাদের হত্যাও করে দিয়েছে। কিন্তু কথা বলা তো থামছে না। তাই ভারতীয় জনতা পার্টির পক্ষে যেমন ভারতবর্ষের 28টা রাজ্যের মধ্যে 20টা রাজ্যের মানুষ তারা সিদ্ধান্ত নিয়ে সরকার নিয়ে এসেছেন, তাই পশ্চিমবঙ্গে যারা যারাই মানুষ, যাদের ওই বাড়তি সাহসটা রয়েছে, আজকে মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, পশ্চিমবঙ্গে যে মাটি, সেখান থেকে বড় হয়েছেন এবং তিনি তার গুণ শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়ে জগৎ বিখ্যাত একটা মানুষ। তিনিও এই লড়াইয়ে নেমেছেন এবং দায়িত্ব নিয়ে জানিয়ে দিয়েছেন তিনিও রাস্তায় থাকবেন, তার বয়স যতটা হয়ে যাক না কেন। আমরা প্রত্যেকেই সেই চেষ্টায় আছি যে এই সরকারটাকে বিদায় দিন, দল মত ঝান্ডা ভুলে বিদায় দিন। সংখ্যালঘুদের উদ্দেশ্যে আমাদের মাননীয় সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন যে তৃণমূল আপনাদের অশিক্ষায় অন্ধকারে ফেলে ভুল বুঝিয়ে যে ক্ষতিটা আপনাদের সমাজের করছে, আপনাদের হাতে যে তরোয়াল, ইট, পাথর তুলে দিয়েছে, যার দ্বারা আপনারা শুধু হিন্দু মারছেন না, মুসলমান হয় মুসলমানকেও মারছেন। আমরা মুসলমানদের পক্ষে, কিন্তু ইসলামিক যে সন্ত্রাস কিছু ইসলামিক লোকজন করেন তার কট্টর বিরোধিতায় আমরা চাই আপনাদের হাত থেকে তরোয়াল, পাথর, গুলি, বন্দুক, বোম সরিয়ে দিয়ে যা তৃণমূল তুলে দিচ্ছে, আমরা পেন তুলে দিতে চাই, বই তুলে দিতে চাই, যাতে আপনারা মাদ্রাসায় পড়াশোনা শিখে শুধু মোল্লা মৌলবী হয়ে ঘুরবেন না। মুসলমান সমাজকে দেশের কাজে এগিয়ে এসে চাকরি বাকরি করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, সাংবাদিক, শিক্ষক হয়ে মুসলমান সমাজের মানটাকে বাড়াতে হবে, সেই কথাই বলছেন। এবং এই জন্যে এরই লক্ষ্যে প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতৃত্ব মিঠুন চক্রবর্তীর মতো তারা অ্যাপিল করছেন যে বাংলাকে বাঁচাতে হবে। আমাদের এখানে গণতন্ত্র শেষ, আপনি ভোট দিতে পারবেন না, আপনাকে ভয় দেখানো হবে, বাড়ির সামনে বোম ফেলা হবে যাতে মধ্যবিত্ত বাড়ি থেকে না বেরোতে পারে, আর ভোটটা লুট হয়, তার ভোট পড়ে যায়। 10-15 বছর আগে আপনার মারা যাওয়া বাবা মা, তারা তৃণমূলের কল্যাণে স্বর্গ থেকে ভোট দিতে নেমে আসেন। এটা যাতে বন্ধ হয়ে যায়, নির্বাচন কমিশন সচল এবং সজাগ, এবং প্রধানমন্ত্রী সেই বার্তাও কিন্তু দিয়ে দিয়েছে যে এই রোহিঙ্গা বাংলাদেশি যাদেরকে অবৈধ উপায়ে ভারতবর্ষে রেখে দেওয়া হচ্ছে, যা পৃথিবীতেও করা যায় না, সেই বিষয়ে কড়া বন্দোবস্ত নেওয়া হবে। বাঁচাতে পারবেন না কেউ বাংলা বলা বাংলাদেশিদের বাঙালি বলে ছলচাতুরি করে আর ভোটার রেখে দিতে পারবেন না।